আসসালামু আলাইকুম। আমাদের একাডেমিতে শীঘ্রই একটা কোরিয়ান ভাষার অনলাইন ব্যাচ শুরু হচ্ছে। এই কোর্সে কোরিয়ান ভাষা শেখানোর পাশাপাশি সরকারিভাবে দক্ষিণ কোরিয়াতে যাওয়ার সকল ধরনের সাপোর্ট দেওয়া হবে ইনশাআল্লাহ। এই কোর্সে একদম বেসিক থেকে শুরু করে কোরিয়ান ইপিএস টপিক টেক্সটবুক পড়ানো হবে, সম্পূর্ণ প্রশ্ন ব্যাংক সমাধান করে দেওয়া হবে এবং আমাদের প্রত্যেকটা ক্লাস শেষে পরীক্ষা নেওয়া হবে। আপনাকে প্রশ্নের প্যাটার্ন বুঝিয়ে দেওয়া হবে, ভালো ফলাফল করার জন্য যত ধরনের টিপস এবং ট্রিক্স দরকার সেগুলো শিখিয়ে দেওয়া হবে। কোর্স শেষে সার্টিফিকেটও দেওয়া হবে। আমাদের এই কোর্সের কোর্স ফি ৮১৫০ টাকা। ক্লাসগুলো ফেসবুকের সিক্রেট গ্রুপে লাইভ নেওয়া হবে। প্রত্যেকটা ক্লাসের শেষে রেকর্ড পাবেন। কোর্সের মেয়াদ ৬ মাস। শনি, সোম, বুধবার রাত ৯টায় ক্লাস হবে। যদি সার্কুলার হয়ে যায় তাহলে ক্লাস বাড়িয়ে দেওয়া হবে, তখন স্বল্প সময়েই আমাদের কোর্স কমপ্লিট হবে এবং আমরা পরীক্ষার আগেই কোর্স শেষ করতে পারবো। এই কোর্সের সকল ক্লাস শুরু থেকে শেষ পর্যন্ত আমি নিজেই নিব। এখন আপনারা আমাকে যে ইন্টারফেসে দেখতে পাচ্ছেন এভাবে আপনাদের ক্লাসগুলো হবে। আপনারা এক পাশে আমাকে দেখতে পাবেন এবং অন্য পাশে আমাদের বই থাকবে। এর ফলে আপনারা মনোযোগ হারাবেন না। অনলাইনে হলেও আপনার কাছে অফলাইনের মতোই মনে হবে। আপনাদের জন্য আলাদা সাপোর্ট গ্রুপ থাকবে। ক্লাসের বাইরেও কোনো বিষয় না বুঝলে সরাসরি আমার সাথে যোগাযোগ করে সাপোর্ট নিতে পারবেন। আমাদের বিগত সালের অনলাইন স্টুডেন্টরা অনেকেই 200-তে 200 পেয়েছেন। চেষ্টা করলে আপনিও অনলাইনে পড়ে ভালো ফলাফল করতে পারবেন। তারপরও কোনো স্টুডেন্ট যদি এই ব্যাচে পড়ার পর ভালো ফলাফল করতে না পারে, পরবর্তী ব্যাচে সে একদম ফ্রিতে পড়তে পারবে। আমাদের এই কোর্সের মেয়াদ হচ্ছে অ্যাকচুয়ালি আপনি দক্ষিণ কোরিয়াতে প্রবেশ করার আগ পর্যন্ত। তাতে আপনার যতদিন কোরিয়ান ভাষা পড়া লাগে, যত ধরনের সাপোর্ট লাগে সবই আমাদের কাছ থেকে পাবেন ইনশাআল্লাহ। যদি আপনি মনে করেন কোরিয়ান ভাষা শেখা থেকে শুরু করে দক্ষিণ কোরিয়াতে যাওয়ার আগ পর্যন্ত আপনার পরিপূর্ণ একটা গাইডলাইন দরকার, তাহলে এই কোর্সটি আপনার জন্য। ভর্তির জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে নগদ অথবা বিকাশে টাকা সেন্ড মানি করে এয়ারটেল নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিলেই সাথে সাথে আপনাকে ক্লাসে যুক্ত করে নেওয়া হবে। তবে সরকারিভাবে দক্ষিণ কোরিয়া গমন একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। যেহেতু এটা সরকারি পদ্ধতি, এখানে অনেকগুলো ধাপ পার হয়ে দক্ষিণ কোরিয়াতে যেতে হয়। তাই সবকিছু জেনে শুনে চেষ্টা করে দেখতে পারেন। আমরা আপনাকে সর্বোচ্চ সাপোর্ট করব ইনশাআল্লাহ।